তো আজকে রান্না করলাম বাটা মাছ দিয়ে আলু বেগুনের একদমই পাতলা ঝোল। যা গরম পড়েছে একদমই রিচ খাওয়া যাচ্ছে না, তাই জন্য ভাবলাম পাতলা ঝোলই করা যাক। তো চলো এই রান্নাটা কীভাবে করছি দেখা যাক। তো তার জন্য এখানে নিয়েছি বেগুন আর আলু। আলু আর বেগুনগুলো এখন কেটে নেব। তো এই বেগুনগুলো না একদমই আমাদের গাছের বেগুন, তো ছোট্ট ছোট্ট বেগুন। তো এখানে আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে বাটা মাছ। রান্নাটার জন্য একটা মশলা পেস্ট করব, তার জন্য এখানে নিয়েছি কালো সর্ষে, নিয়েছি জিরে, নিয়েছি দু চামচ মতো জিরে নিলাম চা চামচের, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা আর একটা ছোট্ট টমেটো কুচি নিয়েছি। একটু জল দিয়ে এটা মিক্সারে পেস্ট করে নেব। তো তারপর এখানে চলে আসলাম, এখন মাছগুলো ভাজবো, তাই জন্য নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিলাম। তো ভালো করে মাছগুলো এখানে মাখিয়ে নিই, মাছগুলো মাখানো হয়ে গেছে, থাক। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন কেটে রাখা আলুগুলো ভেজে নেব। তো সব আলুগুলো দিয়ে দিলাম, একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন তুলে নেব। তো সব আলুগুলো এখানে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো হালকা করে ভেজে নেব। তো আর হলুদ দেব না, অল্প একটু নুন দিয়ে বেগুনগুলো ভেজে নিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নিচ্ছি। তো খুব কড়া করে ভাজিনি, হালকা করেই বেগুনগুলো ভেজে নিয়েছি। তো সব বেগুনগুলো এখন তুলে নিয়েছি। আলু আর বেগুন ভাজা কমপ্লিট। এখন মাছগুলো ভেজে নেব। তো একেবারে ধরবে না, দুবার করে ভাজতে হবে। প্রথমবার এই কটা মাছ দিয়ে ভেজে নেব। তো মাছগুলো হয়ে গেছে, এক পিট করে উল্টে দিচ্ছি। তো এই বাটা মাছগুলো খুব কড়া করে ভাজবো না, যেহেতু পাতলা একদমই ঝোল করব, তাই জন্য হালকা করে এখানে বাটা মাছগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার যে কটা মাছ আছে, তিন পিস মতো মাছ আছে, ওই মাছগুলো ভেজে নিলাম। তো এখানে আমাদের মাছও ভাজা কমপ্লিট। এখন কড়াইতে একটু তেল দিয়ে দেব, সরিষার তেল। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর দুটো তেজপাতা। তো এখন দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। মশলার যে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে।
তো এখন দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এখন মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটু সামান্য ধনে গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা ভালো আসবে। যেহেতু এটা কাঁচা লঙ্কার তরকারি, কালার আসার জন্যই দিলাম। তারপর মশলাটা আরও দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর বেগুনগুলো, দিয়ে আবারও তিন চার মিনিট মতো ভালো করে মশলার সাথে আলু আর বেগুনগুলো কষিয়ে নেব। তরকারিটা করতে বেশি কিছু লাগে না, অল্প মশলাপাতি হলেই হয়ে যায়। তো এখন দিয়ে দিলাম জল। তো একটু বেশি করে জল দিলাম, যেহেতু একটু পাতলা তরকারি হবে। তো এখন তরকারিটা এখানে ফুটে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা বাটা মাছগুলো, দিয়ে আবারও একটু ভালো করে মাছগুলো সবজির সাথে ফুটিয়ে নেব। ইজি একটা রান্না, অল্প সময়ের মধ্যে ঝটপট হয়েও যায়, আর গরমের জন্য একদমই উপকারী একটা রান্না। তো এখানে আমাদের রান্নাটা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব তরকারিটা। তো এখানে দেখতে পাচ্ছ আলু বেগুন দিয়ে বাটা সিম্পলি একটা রান্না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। যা গরম পড়েছে একদমই রিচ খাওয়া যাচ্ছে না, তো তাই জন্য বানিয়ে নিলাম আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদমই পাতলা একটা ঝোল। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো তোমরাও এরকম একটা রান্না বাড়িতে ট্রাই করতেই পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতো টাটা।